এই যে এক পিস মাল
আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Kohinoor Fashion. আমি মোহাম্মদ জুবাইর চলে আসলাম আবারও নতুন একটি গর্জিয়াস পার্টি শাড়ি বা রিসেপশনের জন্য। যারা নিতে চাচ্ছেন গর্জিয়াস টাইপের শাড়িগুলো, রিয়েল স্টোনের কাজ করা। আর এই শাড়িগুলো কিন্তু একদম নতুন কালেকশন। আমরা ফুল ফুল ডিটেলস একটা করে শাড়ি খুলে দেখাবো। যারা রিসেপশনের জন্য শাড়ি চাচ্ছেন তাদের জন্য একদম ব্যতিক্রম ধরনের একটা শাড়ি নিয়ে আসছি। আপনারা দেখলে এক দেখায় পছন্দ করতে পারবেন। কালারগুলো দেখতেছেন খুব সুন্দর। এখানে একটা ব্ল্যাক কালার আছে। ব্ল্যাক কালারটা আপনারা যদি গর্জিয়াস পার্টির জন্য নিতে চান তারা নিয়ে নিতে পারবেন। আমরা একটা শাড়ি ফুল ডিটেলস খুলে দেখাচ্ছি। এটা হচ্ছে when jam colour, যে কালারটা বলে। এই কালারটা দেখেন, খুব কাজটা দেখতেছেন, কাজগুলো দেখেন দূর থেকে দেখলে আপনারা বুঝতে পারবেন কতটুকু গর্জিয়াস আর কতটুকু রিয়েল স্টোন। স্টোনগুলো একদম আপনার গ্লেজি স্টোন থাকবে, খুব জুয়েলারি স্টোন থাকবে, রিয়েল স্টোন যেটাকে বলে। আর পাড়টা দেখেন, পাড়ের কাজটা দেখেন, পাড়ের কাজটা দেখলে আপনারা মুগ্ধ হয়ে যাবেন। এত সুন্দর পাড়ের কাজ। দুইটা পাড়ের কাজগুলো দেখেন খুবই সুন্দরভাবে করা এবং অল বডিটা ক্লোজভাবে দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে সম্পূর্ণ যে ঝাড়খান্ড জরির কাজ করা থাকবে এবং রিয়েল স্টোনের কাজ করা থাকবে অল ওভার, অল ওভার। আপনারা এই যে ব্লাউজটা আমরা দেখিয়ে দিচ্ছি, ব্লাউজটা দেখেন কত গর্জিয়াসভাবে ব্লাউজটা করে দিচ্ছে। ব্লাউজটা দেখলে আপনারা অবাক হয়ে যাবেন। এই যে ব্লাউজের হাতার জন্য এই মানে যে স্লিভসে দিবেন, স্লিভসের কাজটা দেখেন কতটুকু গর্জিয়াস এবং পিঠের কাজটা কিন্তু অনেক সুন্দর। আর এটা থাকবে হচ্ছে প্রিমিয়াম লেজার জর্জেটের উপরে। খুবই সুন্দর এই শাড়িগুলো। আপনারা প্রতিটা শাড়ি, আপনারা দু একটা দুইটা শাড়ি জাস্ট খুলে দেখাবো, প্রতিটা শাড়ি খুলে দেখানো সম্ভব না। একদম নতুন সেটটা আসার সাথে সাথে আপনাদের সাথে শেয়ার করার জন্য চলে আসছি। আপনারা দ্রুত অর্ডার করতে পারেন। আমাদের নাম্বারগুলো দেওয়া থাকবে স্ক্রিনে, যে নাম্বারটা দেওয়া থাকবে সেটা আপনার হোয়াটসঅ্যাপ এবং ইমো নাম্বার দেওয়া থাকবে। আপনারা যে কোনো নাম্বারে পাঠিয়ে দিলে পৌঁছে যাবে আপন ঠিকানা। এই কালারটা দেখেন, এই কালারটাও বর্তমানে সবচেয়ে ডিমান্ডেবল একটি কালার। এই কালারটা অনেকে পেঁয়াজ কালার বলেন বা এটা এই মপ টাইপের একটি কালার। কালারটা খুব সুন্দর একটি কালার। কাজগুলো দেখেন, কাজটা মনে হচ্ছে যে ফুটন্ত ফুল ফুটে আছে। খুবই সুন্দর এই কাজগুলো। আর পাড়ের কাজটা তো আপনার কি বলবো, পাড়ের কাজগুলো মনে হচ্ছে যে জুয়েলারি করা। সম্পূর্ণ নেকলেসের যে কাজগুলো সম্পূর্ণ গর্জিয়াসভাবে কাজ করা থাকবে। সম্পূর্ণ আঁচলের অংশটা দেখেন রিয়েল স্টোন করা থাকবে আর সম্পূর্ণ ঝাড়খান্ড জরির কাজ করা থাকবে। All body gorgeous, all over gorgeous পেয়ে যাবেন এই শাড়িটা। আর আপনার প্রিমিয়াম যে লেজার জর্জেট দেখতেই পারতেছেন, ভাইয়াটা লাড়তেছে আপনার হাতে, কতটুকু প্রিমিয়াম কোয়ালিটি হলে এই ধরনের শাড়িগুলো এরকম হতে পারে, আপনার সম্পূর্ণ আকর্ষণীয়। আর এটা হচ্ছে পিঠের কাজটা এবং এই যে দেখেন হাতার যেটা স্লিভসের কাজ বলতেছি, এই কাজটা তো কিন্তু স্টোন করা থাকবে, খুব সম্পূর্ণ স্টোন করা থাকবে, অল বডি গর্জিয়াস। আর প্রিমিয়াম কোয়ালিটি লেজার জর্জেট থাকবে। আর এই শাড়িগুলো আমরা প্রাইস দিয়ে দিব একদম চিপ প্রাইস, একদম হোলসেল প্রাইসে দিয়ে দিব। আমাদের এই শাড়িগুলোর প্রাইস থাকবে নাম মাত্র দাম মাত্র অনলি চার হাজার আটশো টাকা। এগুলো আপনার মিনিমাম প্রাইস কিনতে গেলে মিনিমাম মিনিমাম আপনি যেখান থেকে কিনেন আট থেকে নয় হাজার টাকা একদম মিনিমাম প্রাইস নেবে। আপনার চ্যালেঞ্জ করে বলতে পারি, পুরো বাংলাদেশ চ্যালেঞ্জ, আপনারা চ্যালেঞ্জ করে নিতে পারেন। এগুলো প্রাইস আট থেকে নয় হাজারের নিচে নিতে পারবেন না। আমরা দিয়ে দিচ্ছি মাত্র অনলি চার হাজার আটশো টাকায়। আমাদের অফার প্রাইস থাকতেছে আপনাদের জন্য নতুন সেটের উপরে। আর এই কালারটা দেখেন, এই কালারটাও কিন্তু খুব সুন্দর একটি কালার। প্রতিটা ডিজাইন একই রকম, জাস্ট কালারটা শুধু চেঞ্জ। এই কালারটা হচ্ছে ব্ল্যাক কালার। যারা ব্ল্যাক লাভার আছেন তারা কিন্তু এই শাড়িটা নিয়ে নিতে পারবেন। খুবই সুন্দর এই শাড়িগুলো।
প্রাইস মাত্র চার হাজার আটশো টাকা। আমাদের হোলসেল প্রাইস থাকবে, কেউ বার্গেনিং করতে পারবেন এখানে। এটা হচ্ছে মেরুন কালার, বিয়ের জন্য যারা মেরুনই পরবেন তাদের জন্য মেরুন কালারটা করা হয়েছে। প্রতিটা কালারই সুন্দর, যে যে কালারটা নিতে চান নিয়ে নেবেন, একই রকম কাজ থাকবে, প্রাইস থাকবে হোলসেল প্রাইস মাত্র চার হাজার আটশো টাকা। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, পরবর্তী ভিডিও দেখার জন্য নোটিফিকেশন বেলটা অন রাখবেন। নেক্সট ভিডিও পাওয়া পর্যন্ত ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।